আমরা ওনার জন্য দোয়া করব, আমাদের প্রতিষ্ঠানটা যাতে ভালোভাবে চলে, আমরা যেন প্রতিষ্ঠানের সম্পত্তি হেফাজত, ওনার সম্পত্তি হেফাজত করে রাখতে পারি যুগ যুগ ধরে। আমাদের নেক্সট প্রজন্ম, নেক্সট শিক্ষকরা যখন আসবে, তারা জানবে, যুগ যুগ ধরে হেফাজত করে রাখতে পারবে। হ্যাঁ, তারপরে আমরা এখানে যে পরিশ্রমটা করি, এই পরিশ্রম আমাদের অব্যাহত রাখবো, পরিশ্রম অব্যাহত রাখবো। আমরা ছাত্রছাত্রীদেরকে নৈতিকতামূলক শিক্ষা প্রদান করব। আমাদের সম্মানিত প্রার্থী উনি বলে গেলেন যে আমরা যদি নির্বাচিত হইতে পারি, তাহলে এই প্রতিষ্ঠানের প্রতি আমাদের এত নেক নজর থাকবে, এত সুনজর থাকবে, প্রতিষ্ঠানের ডে বাই ডে উন্নতি লাভ করবে। প্রতিষ্ঠানটা কি? প্রতিষ্ঠানটা আগে নাম করা ছিল। 1952 সালে প্রতিষ্ঠান, এই এলাকায় কোনো প্রতিষ্ঠান ছিল না, তাই না? তো এই প্রতিষ্ঠানটি দূর দূরান্ত থেকে লোকজন পড়তে আসতো। অনেক আগে এখানকার ছেলেমেয়েরা সুশিক্ষিত হয়ে প্রশাসনে আছে, অনেকে অবসরে চলে গেছে, অনেকে ডাক্তার হয়েছে। আমাদের এখানকার প্রতিষ্ঠানের ছেলে ইউএনও নওগাঁ উপজেলা, তারপরে এখানকার এই ছাত্র আমাদের হাজী দানেশের শিক্ষক, এখানকার ছাত্র আমাদের ডাক্তার।